দেওয়া, কাউকে কষ্ট না দেওয়া, আমার কথাবার্তা, আমার চাল চলনে, আমার আচার আচরণে অন্য কোনো মানুষ, অন্য কোনো ভাই যেন কষ্ট না পায়। তাকওয়া সাহাবা একরামদের ভিতরে এমন ভাবে ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী সাহালাবা, যার বয়স ছিল মাত্র ষোলো থেকে সতেরো বছর। কত বছর? ষোলো থেকে সতেরো বছর, টাকরা যুবক, মদিনার পথ থেকে হেঁটে যাচ্ছে। হঠাৎ করে একটি বড় নারীর দিকে তার চোখ পড়ে গেছে, বেগানা নারীর দিকে তার চোখ পড়ে গেছে। পড়ার সাথে সাথে সে চোখটা ফেরায় গেছে। ফিরে নেওয়ার পরেও তার ভিতরে এমন মনে হচ্ছে যে আমি অপরাধ করেছি, অন্যায় করেছি, গুনাহ করে ফেলেছি, আমি মুনাফিকি করে ফেলেছি, নেফাকি করে ফেলেছি। আমি এই মুখ কিভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দেখাবো? আমি কিভাবে এই মুখ সাহাবা একরামদের সামনে দেখাবো? সুবহানাল্লাহ। দেখেন তাদের তাকওয়া কিভাবে ছিল। হয়তোবা এই জন্য যে বেগানা নারীর দিকে আমার চোখ পড়েছে, এই জন্য এটা হতে পারে আল্লাহ তাআলা আমার বিপক্ষে আমার জন্যই একখানা আয়াত নাজিল করতে পারে। এই ভয় তার ভিতরে তৈরি হয়ে গেল। বন্ধুরা আমার, ভাইরা আমার, সাহাবী সালাবা সমস্ত সাহাবীদের সঙ্গ ছেড়ে বেদুইনদের এলাকার ভিতরে চলে গেছে। বড় একটি পাহাড়ের ভিতরে, গুহার ভিতরে ঢুকে শুধু কান্নাকাটি করতেছে, মালিক বড় অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আমি যে অন্যায় করেছি, আমি যে অপরাধ করেছি, তুমি যদি আমাকে ক্ষমা না করো, আমাকে অন্যায় থেকে মুক্ত না করো, গুনাহ থেকে মুক্ত না না করো, পাপ মুক্ত না করো, আয় আল্লাহ, আমি আমার রাসূলের সামনে দাঁড়াইতে পারবো না, মেহেরবানি করে আমাকে তুমি ক্ষমা করে দাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীকে অত্যন্ত স্নেহ করতেন, ভালোবাসতেন। সাহাবী একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন হয়ে যায়, সাহাবীকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন। সাহাবা কোথায় গেল? আমার সাহাবা কোথায়? আবু বকরকে ডাকতেছে, আবু বকর, ওমর, আমার সাহাবাকে সাত দিন ধরে আমি দেখি না, আমার কাছে আমার সাহাবা আসে না, কোথায় আমার সাহাবা গেছি? ডেকে নিয়ে আসো, বলো আমি তাকে ডেকেছি। কোথাও খুঁজে পাচ্ছে না, নির্জন এলাকায় চলে গেছে। শুধুমাত্র যখন খাবারের সময় হয়, একটা নির্দিষ্ট সময় সে বের হয়, খাবার সংগ্রহ করে আবার সেই গুহার ভিতরে চলে যায়, সেখানে বসে সারাদিন কান্না করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেদুইনদের এলাকার ভিতরে প্রবেশ করলেন। তাদেরকে যে জিজ্ঞাসা করলেন, এই এই আকৃতির একটি ছেলে টাকরা যুবক, তাকে তাকে কি তোমরা দেখেছো? বলছে না, এমন যুবক দেখি নাই, তবে একটি যুবক ওই গুহার ভিতরে আছে, পাহাড়ের উপরে একটি গুহা আছে, ওই গুহার ভিতরে আছে, মাঝে মধ্যে বের হয় খাবারের জন্য, কিন্তু যখনই বের হয় আমরা দেখি তার চোখ থেকে শুধু পানি পড়ে, অজরে কান্নাকাটি করে, মাঝে মাঝে চিল্লা চিল্লা কান্না করে। কিসের জন্য কান্না করে জিজ্ঞাসা করলে কোনো উত্তর দেয় না। তারা বুঝে গেছে এ হচ্ছে আল্লাহ রসুলের সাহাবী, আমরা যার খোঁজে এসেছি। সুবহানাল্লাহ, যার খোঁজে এসেছি সে তো এখানে অপেক্ষা করতেছে। সাহাবা যখন বের হলো খাবারের সন্ধানে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে গেছে। সাহাবীদেরকে দেখে বলতেছে, তোমরা কেন আমার কাছে এসেছো? আমার জন্য কি কোনো আয়াত নাজিল করেছে আল্লাহ? বলে না, তোমার জন্য কোনো আয়াত আল্লাহ নাজিল করে নাই। কি অপরাধ তুমি করেছো যে সকলের থেকে তোমাকে গুটায় আনেছো, আলাদা করে ফেলেছো? বন্ধুরা আমার, সাহাবাকে বলা হলো, তোমাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকেছি। রাসূলের কাছে গেলেন, যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অপরাধী, অন্যায় করেছি, অপরাধ করেছি, আমার বিরুদ্ধে কি কোনো আয়াত আল্লাহ পাক নাজিল করেছে? রাসূল আমার বলে, সাহাবা, তোমার জন্য কোনো আয়াত নাজিল আল্লাহ তাআলা করেননি। মনের ভিতরে শান্তি, কিন্তু চোখ থেকে পানি পড়তেছে। আমার রাসূল বললে, সাহাবা রে, আমার কোলের উপর মাথা দিয়ে একটু শো। সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আমি আপনার কোলের উপরে মাথা দিয়ে শোবো? আমার মতন একজন অপরাধী, আমি সাহস পাই না। রাসূল বললেন, সাহাবা শুয়ে পড়ো। সাহাবা যখন শুয়ে পড়লেন, সাহাবা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার রগের ভিতরে মনে হচ্ছে কোন একটা পিঁপড়া হাঁটা চলা করতেছি, আমার কষ্ট হচ্ছে। রাসূল আমার ডাক দিয়ে বলে, সাহাবা, তোমার সময় শেষ হয়ে গেছে, একটু পরেই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে যাবে, প্রস্তুতি নাও, আল্লাহর সাথে তোমার দিদার হয়ে যাবে।
সালাবা ইন্তেকাল করলেন, রাসূল আমার নিজ হাতে দাফন কাফন করালেন। দাফন কাফনের পরে যখন রাসূল বাড়ির দিকে রওনা হলেন, আস্তে আস্তে হাঁটতেছে, মনে হয় রাস্তার ভিতরে কিছু একটা পড়ে আছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় প্রশস্ত রাস্তা, কিন্তু আপনি আস্তে আস্তে কেন হাঁটেন? রাসূল আমার বলে, সাহাবীরা রে, আমি যা দেখি তোমরা তা দেখতে পাও না। আমার সালাবার ইন্তেকালের জন্য আল্লাহ তাআলা এত এত পরিমাণ ফেরেশতা নাজিল করেছে, রাস্তা নাই যেখানে আমি পা ফেলবো। আত-তাকওয়া হিয়াল খাউফু মিনাল জালিল। কেমন তাকওয়া ছিল সাহাবায়ে কেরামের ভিতরে। এখন যদি আমি বলি, ও ভাইরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, তাকওয়া হচ্ছে এমন যেটা শুনবে জাল হক ওয়া যাকাল বাতিল, যখন সত্য তোমার সামনে ধরা দিবে সঙ্গে সঙ্গে মেনে নেওয়ার নাম হচ্ছে তাকওয়া। যদি বলা হয়, মা তুমি অত্যন্ত যত্ন সহকারে তোমার বাসায় যখন হুজুরে যায় তুমি খাদেম দিয়ে খাও, কিন্তু এটা তোমার জন্য তো হারাম, হালাল নয়, হারাম, তোমাকে মেনে নিতে হবে, এটা আল্লাহর পক্ষ থেকে ঘোষণা। তুমি তো সহজ সরল মনে হুজুরকে খাদেম দিয়ে খাওয়াচ্ছ কেন? সওয়াব হবে, সওয়াবের আশায়, আন্তরিকতা, ভালোবাসা নিয়ে। কিন্তু আল্লাহ তাআলা যেটা নিষেধ করেছে, তুমি পরপুরুষের সামনে যাবে, কথা বলে না কেন, যাবে না। তা আমার সামনে যখন সত্যটা আসবে, সত্যটা মেনে নেওয়ার নামই হচ্ছে তাকওয়া। আর যে তাকওয়া আল্লাহর ভয় ভীতি যার ভিতরে থাকবে না, মানবে না, সে মুসলমান মুখে বলতে পারবে, প্রকৃত মুসলমান সে কথা বলে না, সে নয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চারটা ডেফিনিশন দিয়েছেন। এক নম্বর ডেফিনিশন হচ্ছে আত-তাকওয়া হিয়াল খাউফু মিনাল জালিল, অন্তরে, প্রত্যেকটা মানুষের অন্তরে আল্লাহর ভয় ভীতি পয়দা করা, সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর ওয়াল আমালু বিত-তানজিল, আল্লাহর পক্ষ থেকে যা কিছু নাজিল হয়েছে, অর্থাৎ কোরআন আমাদের জন্য জীবন ব্যবস্থা হিসেবে নাজিল কে দিয়েছেন? এই কোরআন আপনার আমার জীবন ব্যবস্থা। এই কোরআন অনুযায়ী নিজেকে সাজাতে হবে, সেই অনুযায়ী আমল করতে হবে। আল্লাহ যেভাবে বলেছে, রাসূল আমাকে যেইভাবে বলেছে, সেইভাবে আমাকে আমল করতে হবে। তারপরে বলেছেন তৃতীয় নম্বর, ওয়াল কাতাআতু বিল কলিল আই ওয়ার রিদা বিল কলিল।
আল্লাহ তোমাকে যা দিয়েছে সে অল্পে তুমি তুষ্ট থাকো। তোমাকে যদি ফর এক্সাম্পল এক হাজার টাকা আল্লাহকে আল্লাহ তোমাকে দিয়ে থাকি, তোমার পাশে আর এক ভাইয়ের দুই হাজার টাকা আছে, ওই দুই হাজার টাকা দেখে তুমি লোভ করবে না, তাকে ধরতে যাবে না, তাকে ছুতে যাবে না। যদি তাকে ছুতে হয় তুমি হালাল ভাবে হয়তো বা পারবে না, তোমাকে হালাল পথকে ছেড়ে হারাম পথ অনুসরণ করতে হবে। তুমি তোমার ভারসাম্য হারিয়ে ফেলবে। অতএব তুমি তোমার থেকে নিচের দিকে তাকাও, অন্যের ক্ষতি করে নয়। তুমি যে অবস্থানে আছো তোমার অবস্থানকে তুমি বজায় রাখো। অন্যের অবস্থান যখন তুমি ধরতে যাবে হালাল ভাবে পারবে না, তখনই শয়তান তোমাকে ধরে ফেলবে, ওয়াসওয়াসা দিয়ে একেবারে শেষ করে ফেলবে। তোমার অবস্থান ধরে রাখো এবং নিচের দিকে তাকাও যে আমার চারপাশে এমন মানুষ আছে যারা তিন বেলা খেতে পারে না, আল্লাহ পাক তো আমাকে খাবারের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। তুমি তোমাকে সান্ত্বনা দিতে পারবে না। ওর দিকে তাকাও, যার দুইটা হাত নাই তোমাকে তো দুইটা হাত আল্লাহ দিয়েছে, যার দুটো পা নাই তোমাকে তো দুটো পা দিয়েছে, এর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে? ওয়াল কাতা ওয়াল কাতাআতু বিল কলিল ওয়ার রিদা বিল কলিল। আল্লাহ যা দিয়েছে অল্পে তুষ্ট থাকতে হবে, আমাকে যা দিয়েছে আলহামদুলিল্লাহ ভালো যাবে না ইনশাআল্লাহ। যে অবস্থা আল্লাহ পাক আপনাকে আমাকে রাখবে সর্ব অবস্থায় শুকরিয়া কার? চিল্লায় বলে কার শুকরিয়া হবে? আল্লাহ তাআলা শুকরিয়া। এরপরে বলা হয়েছে ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রহিল, মৃত্যুর দিনের জন্য অপেক্ষা করতে হবে। মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
ওয়া তারাকতুম মা খাওয়ালনাকুম ওয়ারাআ যুহুরিকুম মাউতু কাসিন কুল্লু নাসিন দাখিলু কুল্লু নাসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু। মৃত্যু এমন একটি শরবত, মৃত্যু এমন একটি শরবত যেই শরবতটি প্রত্যেকটা মানুষকেই পান করতে হবে। আছেন নি কেউ যে আমার দাদার দাদা, তার দাদা, তার দাদা, তার দাদা এখনো বেঁচে আছে? কে বলতে পারবেন? আছে? এটাই সিস্টেম। ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল, মৃত্যুর দিনের জন্য তোমাকে অপেক্ষা করতে হবে। মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, প্রত্যেকটা মানুষকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু, কবর এমন একটি জায়গা যেখানে প্রত্যেকটা মানুষকেই যেতে হবে। এবার বলবেন, হুজুর কবরে কি সকলেই যায়? অনেকে তো আগুনে পুড়ে মারা যায়, পানিতে পড়ে মারা যায়, সাগরের ভিতরে মারা যায়। ভাইরা আমার, মৃত্যুর পরের জগৎটার নামই হচ্ছে কবরের জগৎ। মৃত্যুর পরের জগৎটার নাম কি? কবরের জগৎ। অতএব আপনাকে মাটি খুলে যে তার ভিতরে রাখতে হবে এমন কথা নয়। মৃত্যুর পরের জগৎটার নাম হচ্ছে কবরের জগৎ। এই কবর এমন একটি জায়গা যেখানে প্রত্যেকটা মানুষকেই যেতে হবে। তাহলে এবার বলেন তো, আমরা তাকওয়ার কয়টা ডেফিনেশন পেলাম, সংজ্ঞা পেলাম, মিসাল পেলাম? চারটা। কয়টা? চারটা। চারটা মনে রাখতে হবে, এটা একটা ক্লাস, আমরা ক্লাসে আছি, এখান থেকে আমরা শিখবো। পারা যাবে না ইনশাআল্লাহ? আমি যদি কোরআন এবং হাদিসের আলোকে সহি কথা বলি, আপনারা কি রাগ করবেন? কে কে রাগ করবেন একটু দেখি।
করবো না
ইনশাআল্লাহ আমরা কোরআন এবং হাদিসের কথা শুনতে চাই কিনা?
ইনশাআল্লাহ,
কোরআন এবং হাদিসের কথাই এখানে হবে ইনশাআল্লাহ, ধারাবাহিকতা হবে।
ইনশাআল্লাহ।
আপনারা যদি চান বিষয়ভিত্তিক কথা হবে কোরআন এবং হাদিসের আলোকে, যদি চান তাফসীর, ধারাবাহিক তাফসীর হবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, তাহলে আমরা চারটা ডেফিনেশন পেয়েছি। এক নম্বর হচ্ছে তাকওয়া হিয়াল খাউফু মিনাল জালিল, প্রত্যেকটা মানুষকে তাকওয়া অবলম্বন করতে হবে, আল্লাহর ভয় অন্তরে পয়দা করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়াল আমালু বিত-তানজিল, ওয়াল আমালু বিত-তানজিল, আল্লাহর পক্ষ থেকে যে জীবন ব্যবস্থা দেওয়া হয়েছে, যা কিছু নাজিল করা হয়েছে, অর্থাৎ কোরআন, এই কোরআন অনুযায়ী জীবনকে সাজাতে হবে। তিন নম্বর হচ্ছে ওয়াল কাতাআতু বিল কালিল ওয়ার রিদা বিল কালিল, আল্লাহ পাক যা কিছু দিয়েছে অল্পে আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। চার নম্বর হচ্ছে ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল, মৃত্যুর দিনের জন্য অপেক্ষা করতে হবে। আচ্ছা বলেন তো, একটা মানুষ যখন মৃত্যুর জন্য অপেক্ষা করে সে খারাপ কাজ করতে পারে? তার দ্বারা কারোর উপরে জুলুম হতে পারে? সে কারোর উপরে অত্যাচার করতে পারে? সে নামাজ ছাড়তে পারে? সে রোজা ছাড়তে পারে? সে সিগারেট খেতে পারে? সে গাঁজা খেতে পারে? সে মদ খেতে পারে? যার ভিতরে তাকওয়া আছে সে কখনো খারাপ কাজ করতে পারে না। আমি আমার যুবক ভাইগুলোকে বলি, ও যুবক ভাইরা, আল্লাহ তাআলা এই সপ্তাহের ভিতরে শ্রেষ্ঠতম দিন দিয়েছে জুমার দিন, সাইয়্যিদুল আইয়াম, শ্রেষ্ঠতম দিন, শ্রেষ্ঠতম দিন। এই শ্রেষ্ঠ দিনের ভিতরে ফজরের নামাজকে আল্লাহ তাআলা অত্যন্ত পছন্দ করেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মদিনার অবস্থা এমন ছিল, ফজরের সময় মনে হতো এটা জুমার নামাজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ফজর এবং জুমা পার্থক্য করা যেত না, এত পরিমাণ মুসল্লি হতো। আমি যদি বলি আমাদের এখানে কোথায় মুসল্লি ছিল এক কাতার, অধিকাংশ অধিকাংশ মুরব্বী যুবক ভাইয়েরা কোথায় ছিল? ও কলেজার টুকরা যুবক ভাইয়েরা, তুমি জানো না তোমার মূল্য আল্লাহ তাআলার কাছে কত, তুমি আল্লাহ তাআলার কাছে কত দামি, কত দামি তুমি নিজেও জানো না। তোমার একটা সেজদা বৃদ্ধ বয়সে হাজার সেজদার সমান হবে না।
সুবহানাল্লাহ।
তুমি একটা সেজদা দাও, তুমি একটা সেজদা দিয়ে রবের কাছে বলো, আল্লাহ তুমি আমাকে যেইভাবে চললে তুমি খুশি হও সেইভাবে আমাকে চলার তৌফিক দাও, কোরআনকে বোঝার তৌফিক দাও, সেই অনুযায়ী আমাকে চলার তৌফিক দাও, আমার ফ্যামিলিকে চালানোর তৌফিক দাও, সমাজের গোটা মানুষদেরকে আমাকে চালানোর তৌফিক দাও। তৌফিক কে দিবে? জোরে বলেন কে দিবে? আল্লাহ। চেষ্টা করতে হবে। যুবক ভাইগুলো আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি, অত্যন্ত মূল্যবান, অত্যন্ত প্রিয়। তুমি এখন সেজদাগুলো দিবে, বৃদ্ধ অবস্থায় যদি তোমার একটা সেজদা ছুটে যায় আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিবে। কারণ তুমি যুবক অবস্থায় আল্লাহ তাআলা তো দেখেছে তুমি যুবক অবস্থায় তুমি নামাজ ছাড়ো নাই, তুমি রোজা ছাড়ো নাই, তুমি শরিয়ার শরিয়ার উপরে চলেছো, শরিয়া মেনে চলেছো, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মেনে চলেছো, রাসূলের আদর্শ অনুযায়ী তুমি চলেছো। এখন তুমি বৃদ্ধ হয়ে গেছো, তুমি উজু রাখতে পারো না, হয়তো বা তোমার এক রাকাত নামাজ ছুটে গেছে, এবার তুমি উজু উজু ছুটে গেছে, তুমি উজু করতে চলে গেছো, অথবা তুমি নামাজ পড়তে পারো নাই অসুস্থতার কারণে, বিরুদ্ধ হওয়ার কারণে। আল্লাহ তাআলা ওই যে যুবক অবস্থায় তুমি নামাজ পড়েছো, আল্লাহর গোলামি করেছো, আল্লাহ তাআলা ওখান থেকে পোষায় দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইগুলো, আমার যুবক ভাই আছেন কয়জন একটু দেখি তো, একটু হাতটা জাগানো যাবে? একটু জাগায় আমার যুবক ভাইগুলো একটু জাগায়। আল্লাহ আমার এই যুবক ভাইগুলোকে একটু দেখে রাখো তুমি, এদেরকে নামাজি বানায় দাও, আমরা যেন হাত নামাই, আমরা যেন দেখতে পাই মসজিদগুলোতে, মসজিদগুলোতে এখানেই যে আসতে হবে এমন না, নামাজের সময় হয়েছে তুমি মসজিদে চলে যাও, আগে নামাজ পরে কাজ। তোমার দেখা দেখি তুমি জানো, তুমি যদি নামাজ পড়ো, তুমি যদি রোজা রাখো, তোমার দেখা দেখি তোমার বন্ধু নামাজ পড়বে, তোমার বন্ধু রোজা রাখবে। তুমি যদি বিড়ি খাও, তোমার দেখা দেখি তোমার বন্ধু বিড়ি খাবে, এর পাপের ভাগীদার তুমি হবে। আর তোমার দেখা দেখি একজন মানুষ যদি নামাজি হয়, আল্লাহ ওয়ালা হয়, তাকওয়াবান হয়, এর পার্সেন্টেজ তুমি পেতে থাকবে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তাকওয়া কি, তাকওয়াটা কি? এবার উবাই ইবনে কাআব বলে, হে আমিরুল মুমিনিন, তাকওয়া হচ্ছে কি আপনি জানতে চান? বলল, বলো। বলে, হুজুর আপনি কি কখনো সরু যুক্ত রাস্তা, সরু রাস্তা, দুই পাশে ঝোপঝাড় কাটা যুক্ত রাস্তা, যেখান থেকে যেতে আপনার কষ্ট হবে, একজন মানুষ চলতে কষ্ট হয়, এমন সরু রাস্তায় কখনো চলেছেন? দুই পাশে কাটা, প্রচুর কাটা, রাস্তাটা ছোট সরু, একজন মানুষের চলতে হয়, এমন রাস্তায় কি কখনো চলেছেন? আমিরুল মুমিনিন বললেন, আমি চলেছি। কিভাবে চলেছেন আমিরুল মুমিনিন? হে আমিরুল মুমিনিন, সেই রাস্তাটা কিভাবে অতিক্রম আপনি করেছেন? আমিরুল মুমিনিন বললেন, আমি আমার কাপড় চোপড়কে ভালোভাবে গুছিয়ে আনিছি, এরপরে কাপড় চোপড়কে ভালোভাবে শক্ত করে গায়ের সাথে মিশায়া আস্তে আস্তে অত্যন্ত সতর্ক অবস্থায় পা ফেলেছি, এরপরে আমি রাস্তাটা পার হয়েছি। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, এটার নাম হচ্ছে তাকওয়া। বালেগ হওয়ার পর থেকে শুরু করে কবরে যাওয়ার আগ পর্যন্ত আপনার প্রত্যেকটি পা ফেলতে হবে সতর্ক অবস্থায়, যাতে করে আপনার দ্বারা কোনো গুনার কাজ না হয়। আর যদি এইভাবে আপনি চলতে পারি, জান্নাতের ভিতরে আপনার জন্য আল্লাহ পাক এমন নিয়ামত রেখেছে যেখানে আপনি ক্ষুধার্ত হবেন না, তৃষ্ণার্ত হবেন না, বস্ত্রহীন হবেন না, রোদ্রে কষ্ট পাবেন না, এমন জান্নাত কে রেখেছে? জান্নাতের ভিতরে এমন পোশাক আপনাকে পরায় দেবে যে এই পোশাক কখনো ময়লা যুক্ত হবে না। সুবহানাল্লাহ। তো আপনাকে অত্যন্ত সতর্ক অবস্থায় পা ফেলতে হবে, পা ফেলে ফেলে সেই পর্যন্ত যেতে হবে, মাকসাদে মঞ্জিলে পৌঁছতে হবে। যদি বুঝতে পারেন এই সমস্ত নিয়ামত আপনি পেয়ে যাবেন। কে দিবেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা মুমিনদেরকে ডাকছেন, যারা মুমিন ইমানদার বিশ্বাস স্থাপন করছে, কাদের উপর বিশ্বাস স্থাপন করতে হবে? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। ইমানদার কারা? যারা বিশ্বাস স্থাপন করে, এদের উপর বিশ্বাস স্থাপন করতে। প্রথম কার উপরে? এরপর আল্লাহ পাক যাদের উপরে বিশ্বাস স্থাপন করতে বলেছেন তাদের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। এরপরে বলছে এই বিশ্বাস আনয়নকারীরা, তাদেরকে ডাক দিয়ে বলছেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। তার আগে শর্ত হচ্ছে ইমানদার হতে হবে, তারপরে হচ্ছে তোমাকে তাকওয়া অবলম্বন করতে হবে। তারপরে বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খাঁটি মুসলমান না হয়ে কবরে শোনা। তার ইমানদার যারা বিশ্বাস স্থাপন করে, এখানে তিনটা বিষয় কথা বলা যায়, এখন তো আমাদের সময় শেষ। ইমানদার কারা? যারা বিশ্বাস স্থাপন করে। তাকওয়া।